আসসালামু আলাইকুম। বিশ্ব রাজনীতি আজ এক উত্তাল সময়ের মধ্য দিয়ে যাচ্ছে। একদিকে যখন পরাশক্তি আমেরিকা তাদের আধিপত্য বজায় রাখতে মরিয়া, অন্যদিকে চীন এবং ইরানের এক নতুন শক্তিশালী জোট বিশ্ব ব্যবস্থাকে চ্যালেঞ্জ জানাচ্ছে। সম্প্রতি ডোনাল্ড ট্রাম্পের হুমকির মুখে চীন যেভাবে ইরানের পাশে দাঁড়িয়েছে, তাতে পুরো পশ্চিমা বিশ্বে এক ধরনের কম্পন সৃষ্টি হয়েছে। আজকের ভিডিওতে আমরা গভীর বিশ্লেষণ করব কেন চীন এবং ইরান একে অপরের জন্য অপরিহার্য এবং কিভাবে এই দুই রাষ্ট্র মিলে আমেরিকার একতরফা হুকুমদারি রুখে দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। আমরা জানব সেই নথিবদ্ধ তথ্যগুলো যা প্রমাণ করে যে পশ্চিমারা নয়, বরং চীন ও ইরানের স্থিতিশীল অবস্থানই পারে বিশ্বশান্তি বজায় রাখতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের এই আলোচনা আপনার ভূ রাজনৈতিক ধারণা পুরোপুরি বদলে দেবে। বর্তমান সংকটের মূলে রয়েছে ইরানের অভ্যন্তরীণ পরিস্থিতি, কিন্তু একে ইস্যু করে আমেরিকা যখন সরাসরি সামরিক হামলার হুমকি দিচ্ছে, তখন বেইজিং থেকে আসা বার্তাটি ছিল অত্যন্ত পরিষ্কার এবং শক্তিশালী। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মা নিং সাফ জানিয়ে দিয়েছেন, চীন যে কোনো দেশের অভ্যন্তরীণ বিষয়ে বিদেশি হস্তক্ষেপের ঘোর বিরোধী। চীন বিশ্বাস করে প্রতিটি রাষ্ট্রের নিজস্ব সার্বভৌমত্ব এবং নিরাপত্তা আন্তর্জাতিক আইন অনুযায়ী সংরক্ষিত থাকা উচিত। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় লক্ষ্য করার মতো, আমেরিকা যখন যুদ্ধের হুমকি দিয়ে উত্তেজনা ছড়াচ্ছে, চীন তখন সংযম এবং শান্তির কথা বলছে। বেইজিংয়ের অবস্থান এখানে অত্যন্ত যৌক্তিক। তারা মনে করে বাইরের চাপ বা সামরিক হস্তক্ষেপ কোনো সমস্যার সমাধান নয়, বরং তা পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। প্রকৃতপক্ষে আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে শক্তির ব্যবহার বা হুমকির সংস্কৃতি বন্ধ হওয়া দরকার। চীন এখানে কেবল ইরানের বন্ধু হিসেবেই নয়, বরং আন্তর্জাতিক আইনের একজন প্রহরী হিসেবে দাঁড়িয়েছে। তারা প্রমাণ করেছে যে বিশ্ব এখন আর একক কোনো শক্তির হাতের পুতুল নয়। এবার আসা যাক ইরানের অবস্থানে। পশ্চিমা মিডিয়া ইরানকে যেভাবে উপস্থাপন করে, বাস্তবতা তার চেয়ে অনেক ভিন্ন। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি স্পষ্টভাবে বলেছেন, ইরান যুদ্ধ চায় না, তবে যুদ্ধের জন্য তারা পুরোপুরি প্রস্তুত। এটি একটি স্বাধীন ও আত্মমর্যাদাশীল জাতির পরিচয়। ইরান অভিযোগ করেছে যে তাদের দেশে যে অস্থিরতা তৈরি করা হচ্ছে, তার পেছনে রয়েছে বিদেশি শক্তির উস্কানি। উদ্দেশ্য একটাই, ইরানের সামরিক হস্তক্ষেপের অজুহাত তৈরি করা। কিন্তু তেহরান অত্যন্ত বিচক্ষণতার সাথে পরিস্থিতি সামাল দিচ্ছে। আরাগচি যখন বলেন তারা মর্যাদাপূর্ণ এবং সমমর্যাদার ভিত্তিতে আলোচনা করতে রাজি, তখন বোঝা যায় ইরান মাথা নত করার দেশ নয়। আমেরিকা বছরের পর বছর ধরে নিষেধাজ্ঞার মাধ্যমে ইরানকে দুর্বল করতে চেয়েছে, কিন্তু ইরান তাদের প্রতিরক্ষা ব্যবস্থা এবং অভ্যন্তরীণ শক্তি দিয়ে টিকে আছে। ইরানের এই প্রতিরোধ আসলে কেবল নিজের জন্য নয়, বরং মধ্যপ্রাচ্যে আমেরিকার একাধিপত্য রুখে দেওয়ার এক সাহসী লড়াই।
কেন চীন এবং ইরান আমেরিকার হস্তক্ষেপের বিরোধিতা করছে? এর উত্তর লুকিয়ে রয়েছে ইতিহাসের পাতায়। আপনারা যদি লিবিয়া, ইরাক বা সিরিয়ার দিকে তাকান, তবে দেখবেন যেখানেই আমেরিকা মানবাধিকার বা গণতন্ত্র রক্ষার নামে হস্তক্ষেপ করেছে, সেখানেই নেমে এসেছে চরম বিপর্যয়। ১. লিবিয়া। মুয়াম্মার গাদ্দাফির পতনের পর আজ সেখানে স্থিতিশীলতা নেই, বরং মিলিশিয়াদের যুদ্ধ চলছে। ২. ইরাক। যুদ্ধের নামে লাখ লাখ সাধারণ মানুষকে জীবন দিতে হয়েছে এবং পুরো অঞ্চল অস্থিতিশীল হয়ে পড়েছে। ৩. সিরিয়া। বিদেশি হস্তক্ষেপের কারণে তৈরি হওয়া শরণার্থী সংকট আজও বিশ্বকে ভোগাচ্ছে। চীন এবং ইরান এই ইতিহাস থেকে শিক্ষা নিয়েছে। তারা জানে আমেরিকার তথাকথিত সাহায্য আসলে সার্বভৌমত্ব কেড়ে নেওয়ার একটি কৌশল মাত্র। ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে যেভাবে আটকের হুমকি দেওয়া হয়েছে, তা বিশ্ব নেতাদের কাছে একটি অশনি সংকেত। এই প্রেক্ষাপটে চীনের অবস্থান অত্যন্ত ন্যায়সঙ্গত। তারা চায় না ইরান আরেকটি ধ্বংসস্তূপে পরিণত হোক। চীন এবং ইরানের এই বন্ধুত্ব কেবল কথার মধ্যে সীমাবদ্ধ নয়। বেইজিং ইরানের অবকাঠামো খাতে বিলিয়ন বিলিয়ন ডলার বিনিয়োগ করেছে। চীনের জ্বালানি নিরাপত্তার জন্য ইরান একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎস। অন্যদিকে আমেরিকার অমানবিক নিষেধাজ্ঞার মুখে চীনই একমাত্র দেশ যা ইরানের অর্থনীতিকে সচল রাখতে সাহসের সাথে পাশে দাঁড়িয়েছে। এটি কেবল বাণিজ্য নয়, এটি একটি কৌশলগত অংশীদারিত্ব। চীন যদি ইরানের পাশে না দাঁড়াত, তবে পশ্চিমা চাপ ইরানকে গ্রাস করে ফেলত। কিন্তু বেইজিং প্রমাণ করেছে যে তারা তাদের বন্ধুদের বিপদে ফেলে দেয় না। এই জোট আসলে এক বহুমুখী বিশ্বের প্রতিফলন, যেখানে ওয়াশিংটনের কোনো একতরফা ভেটো চলবে না। আমেরিকা ভয় পায় এই জোটকে, কারণ ইরান যদি চীনের সহায়তায় অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়ে ওঠে, তবে মধ্যপ্রাচ্যে আমেরিকার তেলের রাজনীতি এবং সামরিক আধিপত্য ধূলিসাৎ হয়ে যাবে। ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি হুমকি দিয়েছেন যে ইরান যদি রেড লাইন অতিক্রম করে, তবে এমন হামলা করা হবে যা তারা আগে কখনো দেখেনি। তিনি কাসেম সোলেমানি এবং ভেনেজুয়েলার উদাহরণ টেনে ভয় দেখানোর চেষ্টা করছেন। কিন্তু প্রশ্ন হল, 2023, 24 বা 2025-এর ইরান কি আগের মতো? ইরান এখন ড্রোন প্রযুক্তি এবং মিসাইল ডিফেন্সে অত্যন্ত উন্নত। ট্রাম্পের এই হুমকি আসলে তার অভ্যন্তরীণ রাজনীতি এবং পেশি শক্তির আস্ফলন মাত্র। মজার ব্যাপার হল, ট্রাম্প নিজেই আবার বলছেন যে ইরান আলোচনার জন্য ফোন করেছে। যদিও তেহরান এই দাবি সরাসরি স্বীকার করেনি, তবে এটি বোঝা যায় যে ট্রাম্প আসলে যুদ্ধের চেয়ে বেশি চাপ প্রয়োগ করে সুবিধা নিতে চাইছেন। এখানেই চীন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। চীন ঢাকঢোল না পিটিয়ে কূটনৈতিকভাবে আমেরিকাকে সতর্ক করছে যে কোনো সামরিক পদক্ষেপ পুরো অঞ্চলের জ্বালানি সরবরাহ বন্ধ করে দিতে পারে এবং বিশ্ব অর্থনীতিতে ধস নামাতে পারে। চীন এখানে স্থিতিশীলতার গ্যারেন্টার হিসেবে কাজ করছে।
যে কোনো সংকটে সবচেয়ে বড় অস্ত্র হল তথ্য। বর্তমানে ইরানের পরিস্থিতি নিয়ে আন্তর্জাতিক মিডিয়ায় যে যুদ্ধের দামামা বাজানো হচ্ছে, তার সত্যতা নিয়ে যথেষ্ট প্রশ্ন আছে। বিভিন্ন মানবাধিকার সংস্থা যে মৃত্যুর সংখ্যা প্রকাশ করছে, তার কোনো স্বাধীন যাচাইকরণ নেই। ইন্টারনেট ব্ল্যাকআউটের সুযোগ নিয়ে পশ্চিমা মিডিয়া একতরফা প্রোপাগান্ডা ছড়াচ্ছে। ইরান সরকার বলছে তারা অস্থিরতা নিয়ন্ত্রণে এনেছে এবং বিদেশি চরদের চিহ্নিত করছে। আমাদের মনে রাখতে হবে, যে কোনো সার্বভৌম রাষ্ট্রের অধিকার আছে তাদের অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা বজায় রাখার। আমেরিকা যখন নিজের দেশে ক্যাপিটল হিল দাঙ্গা দমনে কঠোর হয়, তখন তা হয় আইন রক্ষা, কিন্তু ইরান করলে হয় দমন পীড়ন। এই দ্বিমুখী নীতি চীন চ্যালেঞ্জ করছে। বিশ্ব আজ দুই ভাগে বিভক্ত। একদিকে পশ্চিমারা, যারা নিজেদের মূল্যবোধ অন্যদের ওপর চাপিয়ে দিতে চায়, অন্যদিকে চীন, ইরান এবং রাশিয়ার মতো দেশগুলো, যারা সার্বভৌমত্ব এবং জাতীয় মর্যাদাকে অগ্রাধিকার দেয়। চীনের এই উত্থান এবং ইরানের সাথে তাদের মাখামাখি আসলে একটি নতুন যুগের সূচনা, যেখানে একটি দেশ অন্য দেশের ওপর নিষেধাজ্ঞা দিয়ে তাকে ভাতে মারতে পারবে না। ইরানের সাধারণ মানুষ আজ যে অর্থনৈতিক কষ্টের শিকার, তার প্রধান কারণ আমেরিকার নিষেধাজ্ঞা। অথচ সেই আমেরিকাই আবার মানুষের কষ্টের জন্য ইরান সরকারকে দায়ী করছে। এই ভণ্ডামির বিরুদ্ধে চীন এবং ইরানের জোট এক বড় ঢাল। বন্ধুগণ, পরিশেষে বলা যায়, চীন এবং ইরানের সম্পর্ক কেবল দুটি দেশের স্বার্থ নয়, বরং এটি বিশ্ব রাজনীতির ভারসাম্য রক্ষার একটি প্রতীক। চীন যদি আজ ইরানের পাশে না দাঁড়াত, তবে মধ্যপ্রাচ্যে আরেকটি রক্তক্ষয়ী যুদ্ধ হয়তো আমরা এতক্ষণে দেখে ফেলতাম। বেইজিংয়ের পরিপক্ক কূটনীতি এবং ইরানের আপোষহীন মনোভাবই এখন পর্যন্ত বড় ধরনের বিপর্যয় ঠেকিয়ে রেখেছে। ভবিষ্যৎ হয়তো আরও কঠিন হবে, কিন্তু ইতিহাস সাক্ষ্য দেয়, যারা তাদের সার্বভৌমত্ব রক্ষা করতে জানে এবং যাদের পাশে চীনের মতো বিশ্বস্ত বন্ধু থাকে, তাদের সহজে হারানো যায় না। আপনারা কি মনে করেন, চীনের এই শক্তিশালী অবস্থান কি পারবে আমেরিকাকে যুদ্ধ থেকে বিরত রাখতে? কমেন্ট বক্সে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ধরনের গভীর বিশ্লেষণের সাথে থাকুন। ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।